প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মেহরাব নাম সম্পর্কে জানব। মেহরাব, এই ভিডিওতে জানব মেহরাব নামের অর্থ কী, মেহরাব নামটি কোন ধর্মের শিশুর নাম, মেহরাব নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মেহরাব নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব মেহরাব নামের সঠিক ইংরেজি বানান কি। মেহরাব নামের সঠিক ইংরেজি বানান M E H R A B, Mehrab. এখন আমরা জানব মেহরাব নামটি কোন ধর্মের শিশুর নাম। মেহরাব নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব মেহরাব নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মেহরাব নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব মেহরাব নামের অর্থ কী। মেহরাব নামের অর্থ সূর্যের মতো দীপ্তিময়, উজ্জ্বল। মেহরাব আব্দুল্লাহ, মেহরাব ইয়ামিন, মেহরাব শাহরিয়ার, মেহরাব আহমেদ, মেহরাব সোলাইমান, মেহরাব ইয়াসির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।